আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিও কি নিয়ে হবে আপনারা নিশ্চয় থাম্বনেল দেখে বুঝে গেছেন। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। আমার ভিডিও অনেক ভাই বোনেরা দেখেন, সাবস্ক্রাইব করেন না, আমি বড় দুঃখিত। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, কিন্তু আপনারা ভিডিও দেখে চলে যান, কিন্তু সাবস্ক্রাইব করেন না। একটা সাবস্ক্রাইব করলে কি হবে আপনারা? দয়া করে পারলে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আর চলো ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও হলো সূরা ফাতিহা আল্হামদু বাংলা অর্থ সহ আমি নিয়ে এসেছি। যারা সূরা ফাতিহা আলহামদু পড়তে অসুবিধা হয় শিখে নেবেন, বাংলা এবং আরবি দোনোটাই আছে, শিখে নেবেন। আর পারলে একটা সাবস্ক্রাইব করে যাবেন ভিডিও ভালো লাগলে। আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন, ভালো থাকেন আপনারা সবাই, ধন্যবাদ।